তবে দাবি, হারাম মাল ঘরে আনবা না। হারাম টাকার মাল ঘরে আইনা অর্ডার দি খাওয়াই আমাদের রক্ত নাপাক করবা না, সন্তানের রক্ত নাপাক করবা না। মা যদি বুঝাইতেন, একজন স্বামীও হারাম মাল ঘরে আনতে পারতো না। আর এই কথাও জানিয়ে রাখিয়েন বাবারা, যারা হারাম টাকা দিয়া সন্তানের খাওয়াইয়া বড় বানাবেন, ওই সন্তান কোনোদিন মা বাবার খেদমত করবে না। ওরে আম্মা জান, আপনি একটু চেষ্টা করেন, কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, আপনার আদর্শ ভালো হলে সন্তানগুলো ভালো আদর্শবান হবে। আপনার সন্তানের ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, কোনো বাধা নাই, তবে আদর্শবান বানায় যান, বেয়াদব যেন না হয়। ডাক্তার হইয়াও কোরআন পড়বে, দোয়া করবে, নামাজ ছাড়বে না, আপনার জীবনটা ধন্য হবে, সন্তানেরও প্রশংসা হবে। এখনো সময় আছে, তওবা করেন, আর বেপরদায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আমার বাবাজিরা, এখনো চেষ্টা করেন, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও যুবক বাবা, তওবা করে নেও। আল্লাহর কাছে মনে মনে বলো, জোরে বলার কোনো প্রয়োজন নাই। মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে তোমার দেওয়া পানি, তোমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, তোমার দেওয়া বাতাস, তোমার দেওয়া জমিনের ফসল, গাছের ফল খাইলাম, তোমার দেওয়া নিঃশ্বাস, যদি আমি ঘুমায় গেছি, তুমি যদি সজাগ না করতা, আমার মা বাবা আমারে উঠাইতে পারতো না। ও আল্লাহ, তুমি কত দয়ার মালিক। ও এলাকার মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক বাবারা, দেখছনি একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, মালিকের বিরোধিতা করে না। সারা রাত কুকুর মালিকের বাড়ি পাহারা দেয়, বেতন কত? কি বেতন তো নাই, বরং বেতের বাড়ি আর লাত্তি আর গালাগালি শুনে। কুকুর মালিকের থেকে গালি শুনে মালিকের বেয়াদবি করে না, মালিকের বাড়ি পাহারা দেয়। কোনদিন কুকুর মালিকের সাথে বেয়াদবি করছে শুনি নাই, দেখি নাই। বরং আছেন এক মেহমান আসছে মালিকের বাড়ি, কুকুর একটু ঘেউ কইরা আওয়াজ দিছে, মালিক কয়, থাম, আমার মেহমান। কুকুর আসতে লেজ গুটায় অন্যদিকে চলে গেছে। একটা কুকুর মালিকের থেকে কিছু না পাইয়া মালিকের জন্য জীবন দিয়া দেয়, আর তুমি আমার মালিক থেকে কি না পাইছো? তোমার পুরা জীবনটাই মালিকের দেওয়া। ঘুমের মাঝেও তো কত মানুষ মরে যায়। আল্লাহ যদি তোমারে ঘুমের মধ্যে নিয়ে যায়, আজরাইল আইসা যদি দেখে তোমার কানের মধ্যে গানের তার লাগানো, বলো বাবা, তুমি আমার আল্লাহর আদালতে কি জবাব দিবা? মনে মনে কি ভাবছো, হুজুরেরা তো কইবই, সব কথা মানা যাবে না, সব কথা সত্য হবে না, কোরআন হাদিস সত্য হবে না, এই ধারণা নিয়ে বসে আছো? তাহলে একটা ভুল বের করে দেখাও, এখন দেখো, আমি এখন দাড়ি কেটে ফেলবো, সব কোরআন শরীফ জ্বালায় দিব। কারণ কোরআন ভুল মানে সব ভুল, আল্লাহ নাই, কোরআন নাই, হাদিস নাই, কিচ্ছু নাই, তো কিয়ামতও নেই। আর যদি বলো না কোরআন সত্য, তাহলে আল্লাহ আছেন সত্য, গুনাহগারেরা জাহান্নামে যাবে সত্য, জান্নাতে যাবে নেক আমলওয়ালারা সত্য, কিয়ামত হবে সত্য। যদি বলো না আসলেই সত্য, তাহলে আর কি বলবো, পাও দুইটা দাও, আমি নিচে এসে পায়ে ধরে বলি, আর নবীরে কাঁদায়ও না। মনের শুধু একটা কথাই বুঝাও যে তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে, তুমি কেন পারবা না? মনটারে শুধু একটাই বুঝ দাও, আমার মন জেনারেল লাইনে থাইকা আমার মতো যুবক যদি চাকরি করে নামাজ পড়ে, তুমি পারবা না কেন? তোমার কপাল বুঝি বরদোয়া লাগছে, এখনো সময় আছে, তওবা করো। তবে সবার কপালে তওবা নসিব হবে না, সবাই জান্নাতের দরজায় যেতে পারবে না। এখনো যারা তওবার নিয়ত করতে পারো, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আর নামাজ ছাড়বা না, মরিয়া গেল দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না। উলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরের মধ্যে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করেন, তওবা কবুল করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি।
দীর্ঘ সময় আপনার বান্দারা, মা বোনেরা, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, ওলামায়ে কেরামরা দ্বীনের কথা শুনছেন। আয় আল্লাহ, মেহেরবানি করে কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন আমাদের দান করেন। ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন। সন্তানগুলো নেককার বানায় দেন। লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, চাকরি করে, কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আয় আল্লাহ, এই ময়দানে জানি না কারা ইয়াতিম, মা বাবা হারা অসহায়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দে। অনেকে মোনাজাতের পরে বাসায় গিয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, দরজা খুলবে। যাদের মা নাই, বাবা নাই, তাদের কলিজা ছিঁড়িয়া যাবে। জীবনে আর একবারও মা বলে ডাক দিতে পারবে না, জীবনে আর কোনোদিন বাবা বলে ডাক দিতে পারবে না। যেই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া চেয়ারে বসতে পারি না, রে সন্তান, আজকে তুমি টাকার মালিক, বাড়ির মালিক, সম্মানের চেয়ারের মালিক, বাহাদুরি করিও না। ওই সম্মানের পেছনে মায়ের কত কান্না, কত চোখের পানি আর কত ত্যাগ। ওই মা বাবারে কবরে রাইখা কেমনে আরামে ঘুমাও? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না?
ও আল্লাহ, তাকায় দেখেন কারা এখানে মা হারা বাবা হারা এতিম অসহায়, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আল্লাহর বান্দারা, যদি কান্না না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ওই মা বাবারে ভুলিয়া কেমনে ঘুমাও, যেই মা বাবা তোমার আমার জন্য জীবনটা পানি করে কষ্ট করে গেলে। কত মা বাবা গরিবী হালাতে আমাদের বড় বানাইছে। মায়ের মাঝে মাঝে মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, টাকার অভাবে খাইতে পারে নাই। বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকার অভাবে কিনতে পারে নাই। ও সন্তান, আজকে তোমার ঘরে এত ফল, ফ্রিজে এত মাছ, কি লাভ হবে? ওই মা বাবা তো সাদা কাফনের প্যাকেট হয়ে গেল। চাইলেও আর ফল খাওয়াইতে পারবা না, মাছ খাওয়াইতে পারবা না। যদি মা বাবারে কিছু দিতে চাও, দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। ওই মা বাবার চোখের পানি বড় দামি সন্তান। ও আমার কলিজার যুবক বাবারা, তোমাদের মা বাবা বেঁচে থাকলে দোয়া না, ওই রত্ন হারাইয়া গেলে পাইবা না। ওরে বাবারে পাইলে দোয়া চাইও, মাকে গিয়া ঘরে বলবা, মা আজকে মোনাজাতে অনেকে কাঁদলো, আমার চোখে পানি নাই কেন? গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে। ও মা, কত বেয়াদবি করেছি, তুমি আমার একটু দোয়া করো, আমি তওবা করছি, আর গুনাহ করব না, বেয়াদবি করব না। মা, তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও। সন্তান যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি চলে আসবে। মা যে কত মায়া, তোমারে সন্তান বইলা ডাক দিয়া বলবে, বাবা আয়। ওরে মাথায় হাত দিয়া ডাক দিবে আরশে আজিমের মালিক, ও আল্লাহ, আমার সন্তানের কবুল করে নাও। ওই মা বাবার দোয়া নিও রে যুবক, মনে মনে আমার আল্লাহকে বলো, আল্লাহ আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে, শিক্ষকদের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবো। ও আল্লাহ, একজন যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকটা সন্তানকে মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আপনার খাস অলিদের বন্ধু বানায় দেন। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, এই ময়দানে যার হাত পছন্দ, তার উসিলায় সবাইকে মাফ করে দেন। আগামী শুক্রবার ঢাকা মাদ্রাসার মাহফিল কামিয়াবির সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, মেহমানদের যা প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। চলার পথে ইজ্জতের সাথে আপনি গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দুশমন মুখালেফের বদনজর থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন। ইমান আমলের শক্তি, হিম্মত, সাহস বাড়ায় দেন। গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন। আদবওয়ালা বিনয়ী, ইখলাস ও তাকওয়াওয়ালা জীবন দান করেন। নবীজির মহব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. সাক্ষাতের জন্য সামনে কেউ দাঁড়াবেন না।